দর্শক, একটা অন্যরকম খবর, সেটি হচ্ছে ভারতকে টার্গেট করেছে যুক্তরাষ্ট্র, অভিযোগ বিজেপির। খেয়াল করেন, কদিন আগেও ট্রাম্পের বিজয় নিয়ে রীতিমতো উচ্ছ্বাস ভারতে, যে একেবারে ট্রাম্প হচ্ছে বর্তমান ভারতের প্রধানমন্ত্রী এবং বিজেপির প্রধান, নরেন্দ্র মোদীর একেবারে জানি দোস্ত, জানি দোস্ত, নরেন্দ্র মোদীর জানি দোস্ত হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। সুতরাং ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার সাথে সাথেই নরেন্দ্র মোদীর শক্তি বাড়বে এবং নরেন্দ্র মোদী তখন সেই শক্তিতে বলিয়ান হয়ে একেবারে লঙ্কা কাণ্ড ঘটাবে, বাংলাদেশের টুটি চিপে ধরবে, এরকম একটি পরিস্থিতি। মোটামুটি বলা যায় যে বাংলাদেশের হয়তো অনেকেই থরথর করে কাঁপছিল। এখন উল্টা দেখা যাচ্ছে, দিনকে দিন পরিস্থিতি পাল্টে যাচ্ছে, নরেন্দ্র মোদীর গলা শুকিয়ে যাচ্ছে, বিজেপির মুখ একেবারে ফ্যাকাশ হচ্ছে। কেন? একটার পর একটা ঘটনা। সেটা হচ্ছে যে বহু ভারতীয়কে ফিরে আসতে হবে, যাদের কাগজ হয়নি তাদেরকে ফিরে আসতে হবে। এটা একটা বিশাল টেনশন ভারতীয়দের মধ্যে, এবং সেই সংখ্যাটা বলা হচ্ছে প্রায় 8 থেকে 10 লাখ। অন্যদিকে ব্রিক্সের মুদ্রা যদি চালু হয়, যেখানে ভারতও আছে, তাহলে খবর আছে, তাহলে চীন এবং ভারতকে কোনো রকম ছাড় দেবে না এবং তাদের পণ্য ঢুকতে পারবে না। হুঁশিয়ারি দিয়েছেন এখনই ট্রাম্প, প্রেসিডেন্ট হওয়ার আগেই, যে ডলারের সঙ্গে যদি ফাইজলামি করা হয়, তার বিপরীতে যদি কোনো মুদ্রা চালু করে, তাহলে চীন এবং ভারতকে শায়েস্তা করবে ডোনাল্ড ট্রাম্প। এর পরে আরও কিছু ঘটনা আছে, যেই ঘটনায় এখন বিজেপি সরাসরি তারা বলছে যে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট ভারতকে টার্গেট করেছে। আচ্ছা, কেন? সেটা রয়টার্সের এক প্রতিবেদনে আসছে। প্রতিবেদনে বলা হচ্ছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপির অভিযোগ, মার্কিন স্টেট ডিপার্টমেন্ট তদন্তকারী সাংবাদিক ও ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীর সাথে মিলে ভারতকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। কানাডায় যে নির্ঝর যে হত্যাকাণ্ড, সেখানেও কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রই তথ্য দিয়েছিল কানাডাকে, এবং সেটা নিয়ে তোলপাড়, এবং কানাডার সাথে তো ভারতের সম্পর্ক একেবারেই তলানিতে, সেটা সবাই জানে। যাই হোক, এখন নতুন আরেকটি ঘটনা। প্রতিবেদনে বলা হচ্ছে, বিজেপির এই অভিযোগটি আশ্চর্যের সৃষ্টি করেছে, কারণ নয়াদিল্লি ও ওয়াশিংটন গত 2 দশককে একটি শক্তিশালী সম্পর্ক তৈরি করেছে। একই সাথে কিছু মতবিরোধের পরও এই দুই দেশ তাদের সম্পর্ককে আরো শক্তিশালী করার প্রতিশ্রুতি দিয়েছে। বৃহস্পতিবার বিজেপি বলছে, গান্ধীর দল কংগ্রেস আদানি গ্রুপের উপর এককভাবে ফোকাস করে এমন organised crime and corruption reporting প্রজেক্টের নিবন্ধগুলো ব্যবহার করেছে এবং মার্কিন সরকারের সাথে তাদের কথিত ঘনিষ্ঠতাকে কাজে লাগিয়ে মোদিকে দুর্বল করার চেষ্টা করছে। অর্থাৎ আদানির সাথে যে একটা বিজেপির এবং মোদির একটা সম্পর্ক আছে, এবং এখন আদানিকে রীতিমতো গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে যুক্তরাষ্ট্রের আদালত জালিয়াতি এবং ঘুষ সংক্রান্ত কেলেঙ্কারিতে। সেটার ব্যাপারে রাহুল গান্ধী চেপে ধরেছে। আর এই চেপে ধরার ক্ষেত্রে রাহুল গান্ধী বারবার মার্কিন তথ্যপাত্রগুলো ব্যবহার করছে এবং সেটাকে ফোকাস করছে। এতে বিজেপি খেপেছে মার্কিন যুক্তরাষ্ট্রের উপর। গত মাসে $265 বিলিয়ন প্রকল্পের অংশ হওয়ার জন্য আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি এবং আরও 7 জনকে ভারতীয় কর্মকর্তাদের ঘুষ দেওয়ার জন্য অভিযুক্ত করেছিল যুক্তরাষ্ট্র। তবে এই অভিযোগগুলোকে ভিত্তিহীন বলে অভিহিত করেছে আদানি গ্রুপ। OCCRP এর নিবন্ধগুলোতে অভিযোগ করা হয়, ভারতে রাষ্ট্রের পৃষ্ঠপোষক হ্যাকারদের বিরুদ্ধে সরকারের সমালোচকদের লক্ষ্যবস্তু করতে ইসরায়েলের তৈরি পেগাসাস স্পাইওয়্যার ব্যবহার করেছে। মোদী সরকার অবশ্য উভয় অভিযোগই অস্বীকার করেছে। এর আগে রাহুল গান্ধী OCCRP ও 92 বছর বয়সী ধনকুবের জর্জ সোরোসের বিরুদ্ধে মোদীকে আক্রমণ করার অভিযোগ এনেছিল বিজেপি। যাই হোক, এখন ওই যে মোদির সঙ্গে যে আদানির গ্রুপের সম্পর্ক, এবং এখন যেহেতু যুক্তরাষ্ট্র টার্গেট করেছে আদানিকে, সেই আদানির ব্যাপারে আবার রাহুল গান্ধী খুব জোরে সোরে ধরেছে যে এই দুর্নীতির এবং এই বিষয়টি, এতে বিজেপি খুবই ক্ষুব্ধ হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পোস্টে করা একাধিক বার্তায় বিজেপি বলেছে, প্রধানমন্ত্রী মোদীকে নিশানা করে ভারতকে অস্থিতিশীল করা ডিপ স্টেটের একটি স্পষ্ট উদ্দেশ্য ছিল, যেটা যুক্তরাষ্ট্র করছে। এতে বলা হয়েছে, এই এজেন্ডার পেছনে সবসময় মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় ছিল। একটি ডিপ স্টেট এজেন্ডা বাস্তবায়নের জন্য একটি মিডিয়া টুল হিসেবে কাজ করছে OCCRP। বৃহস্পতিবার দলের সংবাদ সম্মেলনে এই অভিযোগের পুনরাবৃত্তি করেছেন বিজেপির জাতীয় মুখপাত্র এবং আইন প্রণেতা সম্বিত পাত্র। তিনি বলেন, একটি ফরাসি অনুসন্ধান বার্তা সংস্থার প্রতিবেদন প্রকাশ করা হয়েছে OCCRPর 50% অর্থায়ন সরাসরি মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আসে। অর্থাৎ এখন মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়কেও দায়ী করতেছে যে আদানির সাথে আদানি গ্রুপের জাল জালিয়াতি প্রকাশ করে এবং এর সাথে যে একটা মোদির সম্পর্ক আছে সেই বিষয়টি, আর এতে রাহুল গান্ধী মদত দিচ্ছে, এমন একটি বিষয় নিয়ে বিজেপি মহা খেপেছে। এবং বোঝাই যাচ্ছে যে মানে ট্রাম্পকে ঘিরে যেই মোদির যেই স্বপ্ন, সেই স্বপ্ন আস্তে আস্তে ফ্যাকাশে হচ্ছে এবং এটাই হয়তো অচিরেই ভেঙে চুরমার হয়ে যাবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।